বাবুর কানের ভিতরে প্রচন্ড ময়লা, এটা কি করব? পরিষ্কার করব না ড্রপ দিব না কি করব? জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মনজুর করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক, আইসিএমএইচ মাতুয়াইল মেডিকেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বাবুর কানের মধ্যে যে ময়লা থাকে বিভিন্ন জায়গায়, বা ওয়্যাক্স যেটা বলে ইংরেজিতে ওয়্যাক্স, তো এই যে কানের ভিতরে জিনিসটা থাকে, এটা একটা রক্ষা কবচের মতো কাজ করে। হ্যাঁ, এটা যেমন এই জিনিসটা থাকার কারণে বাইরে থেকে ময়লা বা ব্যাকটেরিয়া যে কোনো জীবাণু ঢুকতে এটা বাধা দেয়। আর কানের ভিতরে যে ময়লা, এটাকে অনেকে আমাদের দেশে অনেক ভাষায় খৈল বলে, বলছে এই জিনিসটার মধ্যে এমন কিছু পদার্থ থাকে, পদার্থ থাকার কারণে এই এখানে ব্যাকটেরিয়া বা যে কোনো অর্গানিজম ফাঙ্গাস ঢুকতে পারে না। আর এটা থাকার কারণে ভিতরটা আর্দ্র থাকে, ভিজা থাকে, শুষ্ক হয় না। যদি শুষ্ক হয়ে যায় সেক্ষেত্রে ইরিটেশন হবে, চুলকানি হবে, খোঁচাবে বাবুরা। এই জন্য আল্লাহর একটা রহমত বলতে পারেন যে এই যে কানের ভিতরে যে ময়লাটা, তো এটা এইভাবে প্রোটেকশন দেয়। এছাড়াও এটার ভিতরে এমন কিছু গন্ধ আছে বা যে আঠালো ভাব আছে, ভাবের কারণে অর্গানিজম তো দূরের কথা, জীবাণু দূরের কথা, পোকামাকড় পর্যন্ত ঢুকতে পারে না। তো এই জন্য আমার পরামর্শ থাকবে যে এইগুলা পরিষ্কার করার কোনো চেষ্টা আমরা করব না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে এটার কারণে এমন বেশি পরিমাণে কানের ভিতরে ময়লা জমে গিয়েছে, মাথা প্রচন্ড ব্যথা করে, অথবা কানের ভিতরে ব্যথা হয়, অথবা কানে কম শোনা যায়, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে আমরা ঘরের ভিতরে আমরা অলিভ অয়েল তেল বা নারকেল তেল, সবচেয়ে ভালো অলিভ অয়েল, যদি না থাকে নারকেল তেল আমরা ঘুমানোর সময় দুই এক ফোঁটা বাবুর কানে দিয়ে দিব। তো যদি আমরা দিয়ে দিই সেক্ষেত্রে কি হবে যে এক্সট্রা যে জীবাণুটা আছে সেটা অটোমেটিক বের হয়ে যাবে, এক্সট্রা লোড চলে আসবে। কিন্তু আমরা যদি কটন বাড বা যে কোনো জিনিস দিয়ে খোঁচানোর চেষ্টা করি, একে তো আমি ইনজুরি করে ফেলবো, আর একটা হচ্ছে প্রয়োজনীয় যে জিনিসগুলো কানের জন্য উপকারী ছিল ওইগুলো আমি বের করে ফেলবো। পরবর্তীতে কি হবে, ওটা ড্রাই হয়ে যাবে, ওটা শুষ্ক ভাবটা চলে আসবে, যে ভিজা বা আর্দ্র ভাব ওইটা নষ্ট হয়ে যাবে। এই জন্য দয়া করে খোঁচাখুচি করবো না, আমরা অলিভ অয়েল বা নারকেল তেল দিতে পারি। আর যদি কোনো ওষুধের নাম বলি, সবচেয়ে নিরাপদ কিছু ওষুধ আছে আলহামদুলিল্লাহ, যেগুলো ওয়্যাক্স নীল নামে পাওয়া যায়, কয়েকটা হচ্ছে ওয়্যাক্স নীল, এছাড়া ওয়্যাক্সল আছে ইউনিমেড ইউনিহেলথের। তো এই জন্য এই যে কিছু নিরাপদ ড্রপ আছে এগুলো আমরা কানে ইউজ করতে পারি। সেক্ষেত্রে দেখা যাবে যে যে এক্সট্রা যে ময়লাটা এটা বের হয়ে যাবে। কানের ভিতরে যে আঠালো ভাবটা থাকে এইটাই কানের ভিতরে যদি কোনো ময়লা চামড়া হয় ওইটা এক্সপেল করতে, এটা বের করতে সাহায্য করে, কিচ্ছু দরকার হয় না। যদি বেশি লোড হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা এই কাজগুলো করতে পারি। এরপরে যদি মনে হচ্ছে না বাবুর জ্বর আসতেছে, কষ্ট হচ্ছে, তবে অবশ্যই কানের ডাক্তারের কাছে না গিয়ে অবশ্যই আমরা শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাব। আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন এই ব্যাপারে। তো কারণ আমরা চাইল্ড স্পেশালি যারা পেডিয়াট্রিশিয়ান শিশু বিশেষজ্ঞ, আমরা কানটাকে দেখবো, আমাদের মেশিন সবার চেম্বারে থাকে বাবুদের সব জিনিস দেখার জন্য। তো আমরা দেখবো, আমরা প্রাথমিক চিকিৎসা দিব, লাগলে অ্যান্টিবায়োটিক দিব। যদি এরপর আমরা ফেল হই শিশু বিশেষজ্ঞরা, তো আমরাই আপনাকে বলবো আপনি কানের চিকিৎসা নেন, এছাড়া কোনো দরকার নাই। আমার বিশ্বাস যদি আপনারা এই নিয়মগুলো মানেন ইনশাআল্লাহ বাবুর কানটা সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।